আজও একতা ফেরেনি। এবারে আপনারা আমার সাথে বলুন, শাম একটা দেশের নাম, দেশটা কি বললাম? জোরে বলুন। বাসরা, হাসান বাসরি হুজুর যেখানকারের মানুষ, নামটা কি বললাম? বাসরা, মদিনা, তিনটে দেশের নাম মনে রাখবেন। এই শাম দেশে একটা মানুষ জন্ম হয় যার নাম হলো আব্দুল্লাহ ইবনে সাবা। ইহুদির বংশে জন্ম নিল। বিশ্ব নবীর জামানায় কিছু করতে পারেনি, হযরতে আবু বাক্কার হুজুরের জামানাতেও কিছু করতে পারেনি, হযরতে ওমরে ফারুক হুজুরের জামানাতেও কিছু করতে পারেনি, উসমান হুজুরের জামানায় বেরিয়েছে। শাম দেশ থেকে বাসরায় যায়, বাসরায় গিয়ে কিছু মুসলমান, সাধারণ মুসলমান নিজের কন্ট্রোলে আসে। আব্দুল্লাহ, আমার দিকে তাকাও। শাম দেশ থেকে বাসরায় যায়, বাসরায় গিয়ে কিছু সাধারণ মুসলমান নিজের কন্ট্রোল করে। আমাদের এদিকে দেখবেন কিছু কিছু জায়গা আছে ইমাম সাহেব খুব ভালো কাজ করছে মসজিদে, আবার একটা ইমাম সাহেব মাঝে এসে ঘুরঘুর করে, এসে কিছু মানুষ কন্ট্রোল করে, বেচারি ভালোভাবেই চলছে, এ এসে ঘুরঘুর করে কিছু মানুষ কন্ট্রোল করে ফেতনা লাগায়। মুসলমানের কাছে, কিছু সাধারণ মুসলমানের কাছে গিয়ে নিজের একটা ভালো পজিশন তৈরি করে। বাসরার বাদশা বুঝতে পেরে ওখান থেকে ওকে তাড়িয়ে দিল। ওর পরনে ছিল মুসলমানের জুব্বা, পরনে মুসলমানের জুব্বা, নবীর সুন্নত, মাথায় পাগড়ি, লেবাস রেখেছিল মুসলমানের মতো, কিন্তু ছিল ইহুদি। এটা ধরার পরে বাসরার বাদশা ওকে তাড়িয়ে দেয়। তোমার দেখে মনে হচ্ছে তুমি মুসলমান, কিন্তু কাজ করতে এসেছো ইহুদিতে, বেরিয়ে যাও। বাসরা থেকে যখন তাড়িয়ে দিল, ওই শাম দেশের আব্দুল্লাহ ইবনে সাবা আসলো মদিনায়। মদিনায় এসে ভাঙন লাগানো শুরু করলো। ওখানেও কিছু মুসলমান নিজের কন্ট্রোলে আনতে শুরু করলো। উসমান গনিকে তোমরা কেন নেতা হিসাবে মানছো? কেন তোমরা খলিফা হিসাবে মানছো? উসমান নবীর জামাই তো নয়, বিশ্ব নবীর জামাই আলী, বিশ্ব নবীর জামাই আলীকে ক্ষমতায় না এনে তোমরা উসমানকে কেন ক্ষমতায় আনলে? সাধারণ মানুষের মধ্যে ঢুকাচ্ছে যে সত্যিই তো নবীর জামাই।
উসমান গনি নিজের সম্পদগুলো নিয়ে, গবার আপনার গনিমতের মালগুলো নিয়ে আত্মীয়দের মধ্যে বন্টন করছে। জানো, ছোট ছোট বাচ্চাগুলোকে ধরে এলাকার বিভিন্ন এলাকার গভর্নর করছে। কিছু মানুষ কন্ট্রোল করলো। নিজের একটু ভারিত্ব যখন হয়ে যায়, হযরতে উসমান হুজুরের কাছে আব্দুল্লাহ ইবনে সাবা গেল। আব্দুল্লাহ ইবনে সাবা গিয়ে বললে, উসমান, আমাকে এলাকায় একটা দায়িত্ব দাও। হযরতে ওসমান বললেন, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ইহুদি, তুমি মুসলমান নয়, ইহুদির মুসলমানের পোশাক পরে তুমি মদিনায় এসেছো কাজ করতে ইহুদিদের, হবে না, আমার এলাকায় কোনো দায়িত্ব আমি উসমান তোমাকে দেব না। রাগ হয়ে গেল। জিলহজ মাস, হজের মাস, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহর বড় বড় সাহাবাদের নিয়ে হজ করতে চলে গেলেন। ওই সুযোগ কাজে লাগিয়ে হযরতে ওসমান হুজুরকে শহীদ করলো আব্দুল্লাহ ইবনে সাবা। ও যুবকেরা, ও আমার ভাইজানেরা, ক্ষমতায় চলে আসে হযরতে আলী হুজুর। একটানা 7.5 বছর আরবের রাষ্ট্র নেতা হিসাবে ছিলেন। ও আমার ভাইজান, হুজুর আমার ইন্তেকালের আগে নিজের সন্তান হাসান হোসাইনকে রাষ্ট্র দায়িত্ব দেয়নি, আল্লাহ নবী তো দেয়নি, হযরতে আবু বকর, হযরতে ওমর দেননি, হযরতে ওসমান দেননি। আল্লাহ নবীর নীতি মেনে হযরতে আলী হুজুর নিজের সন্তান হাসান হোসাইনকে রাষ্ট্র নেতা বানালেন না। হুজুর আমার ইন্তেকাল করলেন। দুনিয়ার মুসলমানেরা হযরতে হাসান হুজুরকে রাষ্ট্র নেতা করে দিলে। আর একটু জোরে বললেন না? নবীর উম্মতেরা, ও যুবকেরা, মুসলমান ঘরের ছেলেরা, হাসান হুজুরকে মুআবিয়া মেনে নিতে পারেনি। রাসূলুল্লাহ সাহাবী হযরতে মুআবিয়া হযরতে হাসান হুজুরের নেতৃত্ব মেনে নিতে পারেননি ভাইজান। হযরতে হাসান হুজুর খুন খারাপি পছন্দ করতেন না, মুসলমানে মুসলমানে লড়াই হুজুর পছন্দ করতেন না, মুসলমানে মুসলমানে খুন খারাপি হোক হযরতে হাসান হুজুর পছন্দ করতেন না। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাসান হুজুরকে মেনে নিতে পারেননি, হযরতে হাসান হুজুর নিজের খুশিতে হযরতে মুআবিয়ার হাতে রাষ্ট্র দায়িত্ব তুলে দিলেন।
হুজুর ঝগড়া করলেন না। কেন মেনে নিতে পারেননি হযরতে মুআবিয়া? ওটা আল্লাহর হাতে ছেড়ে দিলাম। রসুলের নাতি হযরতে হাসান হুজুর, হুজুরের রাষ্ট্র দায়িত্ব মুসলমানেরা দিল। আরবের প্রেসিডেন্ট হলেন হযরতে হাসান হুজুর, কিন্তু হযরতে মুআবিয়া হাসান হুজুরকে মানতে পারছেন না। হুজুর মুসলমানে মুসলমানের ঝগড়া পছন্দ করলেন না, মুসলমানে মারামারি হোক হযরতে হাসান হুজুর পছন্দ করলেন না। লড়াই হয়ে যাক, পরিবেশ খারাপ হোক, হযরতে হাসান চাননি। আমাকে চাচা হযরতে মুআবিয়া মানতে পারেনি, আমি আমার দায়িত্ব হযরতে মুআবিয়া হুজুরের হাতে তুলে দিলাম। বললেন না সুবহানাল্লাহ? আপনাদের কষ্ট হচ্ছে নাকি? শুনবেন না? কতজন শুনবেন না একটু হাত তোলেন। আচ্ছা, মাশাআল্লাহ। কতজন শুনবেন একটু হাত তোলা যাবে? একটু ঝেড়ে তকবীর দেন, নারে তাকবীর। এটি কি হযরতে হোসাইন হুজুরের আশেকের আওয়াজ? এত সুন্দর আল্লাহ ওয়েদার করেছে। হযরতে হোসাইনের আশেকরা বসবে, হুজুরের কথা শুনবে, একটু ঝেড়ে তকবীর দেন না, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত লাবা। ও যুবকেরা, ও আমার ভাইজানেরা, নবীর উম্মতেরা, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একটানা ভাইজান 20 বছর রাষ্ট্র চালালেন। এই 20 বছরে কোনো লড়াই ঝগড়া ছিল না, মুসলমানে মুসলমানে 20 বছরে কোনো মারামারি ছিল না। হিন্দুস্তান থেকে শুরু করে চীন, পাকিস্তান, আফগানিস্তান, কান্দাহার, কাবুল, সারা দেশের সারা বিশ্বের নেতৃত্ব দিয়েছিলেন হযরতে মুআবিয়া। হুজুর আমার ইন্তেকালের আগে সিরিয়াতে ঘোষণা দিয়ে দিলেন, আমার পরে আমার সন্তান এজিদ রাষ্ট্র নেতা হবে। হযরতে মুআবিয়া হুজুরকে কি বলা হয়? আমিরে মুআবিয়া। কি বলা হয়? কথা বলবে তো? আমিরে মুআবিয়া, আমিরত্ব সেই থেকে চালু হলো। এটা কি রসুলের নীতি? রসুলুল্লাহ তো ইন্তেকালের আগে নিজের সন্তানকে রাষ্ট্রনেতা করলেন না, বিশ্ব নবী চলে গেলেন।
নীতি ধরে রাখলেন হযরতে আবু বাক্কার হুজুর, নিজের সন্তান আব্দুর রহমান ইবনে আবু বাক্কার হুজুরকে রাষ্ট্রনেতা করলেন না, চলে গেলেন। হযরতে উসমান আব্দুল্লাহ ইবনে হযরতে ওমর আব্দুল্লাহ ইবনে ওমরকে নিজের সন্তানকে রাষ্ট্রনেতা দায়িত্ব দিলেন না, বিশ্বনবীর নীতি। হযরতে ওসমান দিলেন না। হযরতে আলী নিজের সন্তান হযরতে হাসান, হযরতে হোসাইন হুজুরকে দিলেন না, চলে গেলেন, বিশ্বনবীর নীতি। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা শেষ করার আগে নিজের সন্তান এজিদকে রাষ্ট্রনেতা হিসাবে ঘোষণা করলো সিরিয়ায়। হযরতে হোসাইন হুজুর বললেন, এটা তো নবীর নীতি নয়, এটা তো রাসূলুল্লাহর নীতি নয়। হযরতে মুআবিয়া কি করলো? রাসূলুল্লাহর অনেক সাহাবা প্রতিবাদ শুরু করলেন।
ও যুবকেরা, ও আমার ভাইজানেরা, তখনকার জমানায় আল্লাহ নবীর বড় বড় সাহাবা ছিলেন, জলিল কদর সাহাবা ছিলেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস ছিলেন, হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর, অনেক জ্ঞানী মানুষ, অনেক শিক্ষিত মানুষ, জলিল কদর সাহাবী। এই সমস্ত সাহাবাদের হযরতে মুআবিয়া রাষ্ট্র দায়িত্ব দিতে পারতেন। ও আমার ভাইজান, রাসূলুল্লাহ নয়নের মণি হযরতে হোসাইন তানাকেও রাষ্ট্র দায়িত্ব দিতে পারতেন, কিন্তু ভাইজান তা না করে নিজের সন্তান এজিদকে রাষ্ট্র দায়িত্ব দেয়।
এজিদ ভালো না খারাপ? এত আস্তে বলছেন কেন? কতটা খারাপ শুনবে? কালো সাদা, ছোট বড়, বিভিন্ন নারীদের নিয়ে দরবারে নাচাতো এজিদ, ঢোল তবলা বাজাতো, মেয়েরা নাচতো। যে সব মেয়েরা নাচতে চাইতো না, কান্ত আসতো না, এজিদ তাদের ক্ষত বিক্ষত করে দিত মেরে। নাইজেরিয়ার মানুষগুলো দেখতে কেমন? নাইজেরিয়া ইসলামের দেশ।
ইন্দোনেশিয়ার মানুষ দেখতে কেমন? ছোট, ফর্সা, ইসলামের দেশ। পাকিস্তান, আফগানিস্তান, তখন তো সব এক। এ রাষ্ট্র নেতা ছিল কে? তার আব্বা হজরতে মুআবিয়া। ইরান থেকে কাতার, কাতার থেকে কুয়েত, আরব, ইসলাম। যখন যা ইচ্ছা হতো, যখন যেটা মনে করতো, যেখানকার ইচ্ছা হতো, মেয়েদের নিয়ে আসতো তার দরবারে। নিজে ঢোল তবলা বাজাতো, নারীদের নাচাতো। এজিদ যখন রাষ্ট্র নেতা হলো, এজিদের বয়সটা ছিল কত? কেউ বলতে পারবে? হযরতে মুআবিয়া যখন নিজের ছেলে এজিদের উপরে দায়িত্ব দিল, তখন এজিদের বয়স কত? 24 বছর। কত বছর? কথা বলে না কেন? 24 বছর। এই 24 বছরের এক চ্যাংড়া, তাকে কি নবীর সাহাবারা মানতে পারে? জলিল কদর সাহাবা, রসুলের হাতে হাত দিয়া সাহাবা, জ্ঞানী সাহাবী, বড় বড় পণ্ডিত। 24 বছরের এক যুবক হজরতে মুআবিয়া করলো কি? নিজের ছেলেকে রাষ্ট্রের দায়িত্ব দিল। ছেলেটা কেমন? এজিদ ক্ষমতা পেয়েছিল তখন এজিদের বয়স 24। বাড়া ভালো, বেশি বাড়া, বলো, বাড়া ভালো, বেশি বাড়া ভালো নয়। এজিদ বেশি বেড়ে গেছিল, এই বাড়াটা বেশি দিন কাটেনি। আমার ভাইয়েরা, রসুলুল্লাহ সাহাবারা মেনে নিতে পারেনি, হজরতে হোসাইন হুজুর মেনে নিতে পারেনি। এজিদ ক্ষমতায় এসেই, গদিতে পাওয়ারে এসেই ঘোষণা দিল, যারা আমার নেতৃত্ব মানবে না ওদের মেরে দাও, নারীরা যারা মানবে না ওদের ধর্ষণ করে দাও। আমি এজিদকে যারা মানবে না, আমার নেতৃত্ব যারা মানবে না, ওই সমস্ত মেয়েদের ধর্ষণ করে দাও। হাজার হাজার নারীকে তখনকার জমানা।